সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। 5:30 বেজেছে, এটা আমাদের কাছে একটু সকাল সকালই। তো আমি তো 5:30 বা 5টার আগেই তো উঠতে পারি না, আমার বর উঠে যায়, ওর একটু সকাল সকাল ওঠার অভ্যেস। তো এই সকাল সকাল ওঠার কথা বলতে গেলে না অনেক কিছুই মনে পড়ে যায়, অনেকের কথাও মনে পড়ে যায়। অনেকেই তো বলে, অনেকেই শুনেছি, নিজের জীবনেও একটা ভালো অভিজ্ঞতা, খারাপ অভিজ্ঞতা যাই বলেও আছে, শিক্ষা পাওয়া যাকে বলে, অনেক জ্ঞান, তো যাই বলতে পারো। এই ঘুমোনো ব্যাপারটা নিয়ে, একটু লেট করে ওঠা ব্যাপারটা নিয়ে, যারা যারা সদ্য নতুন বিবাহিত, যারা হয়তো বৌমারা বাড়িতে আসতো, হয়তো প্রথম প্রথম তাদেরকেও এই তাড়াতাড়ি ওঠা ব্যাপারটা নিয়ে, মানে উঠছে না, তাড়াতাড়ি উঠছে না এই ব্যাপারটা নিয়ে, বা দেরি করে উঠছে এই ব্যাপারটা নিয়ে অনেক কিছু শুনতে হয়। বিশেষ করে যেই বউগুলো দেখবে বাড়িতে আগে আসে, সেটা বড় বউ হতে পারে বা ছোট বউ হতে পারে। দেখবে সব ক্ষেত্রে কিন্তু সবার বাড়িতে বড় বৌমা আসে, এটাও যেমন হ্যাঁ, কিন্তু কিছু কিছু বাড়িতে ছোট বৌমাও কিন্তু আগে আসে। তো আমি সবার কথাই বলছি, যে বাড়িতে আগে আসে তো তার ক্ষেত্রে এটা একটু বেশিই হয়ে যায় যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠছে না, এত লেট হয়ে গেল, এটা সেটা, কত মানুষের কাছ থেকে কত ধরনের কথা শুনতে হয়। তো এখন তো দেখো, আমি আমার নিজের কথাই বলি, আগে আগে হয়তো আমিও শুনেছি, আমিও ব্যতিক্রমের মধ্যে সেটা নয়, আমিও শুনেছি, অনেক কথা শুনেছি, অনেক কষ্টও পেয়েছি। তো আগে হয়তো অনেক কিছুতে প্রতিবাদ করতে পারতাম না বা বলতে পারতাম না, বুঝতাম না, অনেক ছোটোতেই আমার বিয়ে হয়ে গেছিলো। তো এখন দেখো, এখন কিন্তু সকাল সকাল সেই উঠছি। একটা টাইমের পর মানুষের অনেক কিছুই বদল আসে। তুমি যদি একটা, আমার কথায়, আমি আমার ছেলেকে বিয়ে দেবো, এমন একটা ছেলেকে বিয়ে দেবো, বেশি বয়সে আমার চাই না, আমার আবার কম বয়সী চাই। এইদিকে বিয়ের পরে চাও ম্যাচুরিটি, যেন সে সব মানে সমস্ত কাজ পারে, এটা বললে তো হবে না। তুমি চাইবে কচি মেয়ে, আবার ম্যাচুরিটিও থাকতে হবে। এটা কোথায় আছে, কোথায় পাবে এত এরকম মেয়ে? এরকম কিন্তু খুব কম মেয়েই পাওয়া যায়। হ্যাঁ, যারা চালাক চতুর, যারা অনেক কিছুই পারে, অল্প বয়স থেকে অনেক মানে কাজকর্ম করতে পারে, তাদের ফ্যামিলিতে সেরকম তো হ্যাঁ অনেকে পারে, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পারে না, বিশেষ করে রান্না বান্না জানা। তো এরকমটা হয় আর কি। তো এখন এই যে ছেলে পড়ানো বা সকাল সকাল ওঠা ব্যাপারটা, যেটা বাচ্চাদের তো সকাল সকাল স্কুল, যাদের 6:30টায় বা 6টার সময় যাদেরকে বের করে দিতে হয়, ভাবো মায়েদেরকে তো আগে উঠতে হয়, বাচ্চাকে রেডি করিয়ে ঘুম, তাকে তো ঘুম ভাঙাতেই কতটা সময় চলে যায় নিজেদের, বলো। নিজেদেরকে তো আগে উঠে সমস্ত কিছু রেডি করতে হবে, তারপরে যদি তার টিফিন করে দেওয়া হয়, ভাবো। তো একটা টাইমে আসে তখন কিন্তু সব কিছুই ঠিকঠাক হয়ে যায়। সে কিন্তু তার দায়িত্ব যখন ঘাড়ে পড়ে বা সে যখন একটু বুঝতে পারে, একটু বুঝতে শিখতে পারে, তখন কিন্তু পরিবর্তনটা আসে, অবশ্যই আসে। কিন্তু এই যে বাড়ির যে বড়রা, শ্বশুর শাশুড়িরা হোক, যারাই থাকে, তারা যে একটা বউ বিয়ে হয়ে আসার পরেই তার সাথে এই যে ভালো ব্যবহার করাটা না, ভালো ব্যবহার করলে তুমি ভালো ব্যবহারটা পাবে, এটাই হচ্ছে কথা। তুমি যদি নতুন বউটা আসার পরেই তুমি যদি তার সাথে খিটখিটে বলো, খিটখিটে মেজাজের কথা বলো, বা তার সাথে একটু একটু আদুরে না হয়ে, না এটা করা চলবে না, ওটা করা চলবে না, এটা ভালো হচ্ছে না, ওটা ওখানে রাখো, এটা কেন করছো না, এ তো কিছুই পারে না, এরকম যদি বলো না, বা তার সাথে এরকম আরও অনেক কিছু হয়, খাওয়া দাওয়া নিয়ে, কাপড় পরা নিয়ে, বা যাই হোক নিয়ে অনেক কিছুই হয়। প্রথম থেকেই যদি তুমি এতটাই তাকে টাইট দিয়ে রাখবে মনে করো, পরে কিন্তু সে হাত ছাড়াই হয়ে যাবে, পরে কিন্তু সে তোমার কোনো কথাই মানবে না। এটাই কিন্তু বেশিরভাগ ফ্যামিলিতে হয়। তো সব শাশুড়িকেই বলছি, যদি বৌমার কাছ থেকে মেয়ের মতো ব্যবহারটা আশা করো, তাহলে তোমরা কিন্তু তাদেরকে ঘুরে মায়ের মতো যে ব্যবহারটা হয় তাদেরকে দিও, তাহলে দেখবে সংসারটা কিন্তু অন্যরকমই হয়ে যাবে, তখন খুশিতে ভরে যাবে সংসারটা। হয়তো ভ্লগটা একরকম করতে চেয়েছিলাম, তো মাঝখানে কিছু কথা, মনে অনেক কথা বলতে ইচ্ছে করে তোমাদের সাথে, জানি না কাদের কতটুকু ভালো লাগে, মাঝে মাঝে বলেও ফেলি। তো চলো আমি আমার ভ্লগে ফিরে আসি। সকাল থেকে তো দেখলেই কী কী কাজকর্ম করেছি, তো এখন দুপুর থেকে তো তোমরা দেখাটা স্টার্ট কর।
তো নিচের যে কাজটা ছিল তো সেগুলো করে এসেছি। ভাবছি যে একটু ভিডিও বানাবো, তো একটু পরে যাব, বা নিচে যাব, দিয়ে যাই হোক একটু সেজে টেজে আসবো ভিডিও বানানোর জন্য। ওপরেই আসবো, ওপরেই এখন ভালো লাগে, যেহেতু ঘর হয়ে গেছে, তো সেজন্য ওপরেই ভালো লাগে। তো আজকে তো মাংস আর আলু ভাজা করেছিলাম, তো সেগুলো দিয়ে খাওয়া দাওয়া হলো। আর এমনি তো মাংসটা আজকে করতাম, তারপরে একটু বেশি করে আনা হয়েছিল, একটু রেখেও দেওয়া হয়েছে কারণ অতটা খাওয়া যাবে না। তার উপর একজন মামা এসছে, তো তার জন্য মাংসটা আনতে হতো পরে আর কি। তো আমি বললাম যে মাংস যেহেতু নিয়ে আসা হয়ে আছে আর আনতে হবে না। তো গরম আছে আছে, বাট ওয়েদারটা একটু কীরকম একটা হয়ে গেল হঠাৎ করে, একটু মেঘলা মেঘলা, মাঝে মাঝে আবার হাওয়া ছাড়ছে। এখন একটু মেঘলা আছে, পরে হয়তো আবার রোদটা বের হবে। তো আমি একটা আপেল নিয়ে এসেছি। এই আপেলগুলো খুব একটা মিষ্টি নয়, যতটা লাল দেখাচ্ছে মনে হয়েছিল যে খুব মিষ্টি, কিন্তু খুব একটা মিষ্টি নয়, একটু সামান্য টক টক, তবে খেতে ভালো লাগে টক টকগুলো। ছেলে আর ছেলের বাবা ঘুমোচ্ছে। এমনি পুরো মনে হচ্ছে যেন টসটসে কামড় দিলে পেয়ারার মতো, মানে মচমচ শব্দ হচ্ছে। মানে পেয়ারা একটা দেখবে একটু কম পাকা টসটসে পেয়ারাগুলো যেগুলো হয়, কামড় দিলে একটা কচ করে শব্দ হয় না, তো এই আপেলগুলো খেলে আমার পেয়ারার ফিল হয়। আবার কতগুলো আপেল আছে দেখবে একটু বালি বালি টাইপের লাগে, মানে একটু আলাদা টাইপের, তো সেগুলো ভালো লাগে না খেতে, সেগুলো মিষ্টি লাগে না, কেমন একটা ভসভসে টাইপের, আর কেমন একটা খেতে বালি বালি লাগে, কোনো স্বাদ নেই। এটা টক হোক তবুও কিন্তু ভালো লাগছে খেতে।
এই করলাম, আবার নিয়ে যাবো।
হ্যাঁ, বৃষ্টি এসে সব তো ই হয়ে গেল।
ওখানে দাঁড়িয়ে আস্তে আস্তে করে ই করে মাথায় আগে
চলো, কি দেবো মাথায়?
বৃষ্টি পড়ছে।
দাঁড়াও, ফোন তো নিয়ে যাওয়া যাবে না মনে হয়।
না,
এই যে সমস্ত জানালা কি সুন্দর করে পরিষ্কার করেছে। ছাদটা তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারবে যে ছাদটা কত সুন্দর পরিষ্কার করা। তাই যে এখানে আমি দাঁড়িয়ে যে সমস্ত পাইপ লাইনের কাজ হয়েছে, দেখো পাইপ লাইনগুলো কীরকম একটা হয়ে গেছে। আর এই যে সমস্ত ওই দিক থেকে দেখো সব খুঁটিয়ে খুঁটিয়ে ফেলেছে এগুলো, ফেলে এই যে এখন এগুলোকে একটু ঝাড় দিতে হবে। তুমি রাখো ওগুলো, আমি ই করছি। আর তুমি ডাল কাটবে তো ডাল কাটো, এই ডালাগুলো এদিকে বাজে হয়ে রয়েছে একদম, এগুলোকে কাটলে একটু ফাঁকা হয়ে যাবে। ভিজে গেলে চলে এসো, সকাল থেকে ওই কাজই করছে, রোদে পুড়ে পুড়ে তখন করেছে, এখন বৃষ্টিতে ভিজে ভিজে করছে।
এইটা
ছাদটাও দারুণ হয়ে গেছে, দেখো সমস্ত জামা কাপড়।
উঁচা চাপটা, উঁচা চাপটাটা, উঁচা চাপটাটা নিয়ে।
হ্যাঁ, এইটা এইটা এটাকে কি বলে? খুরপি, খুরপি বলে না? সাপের ফনার মতো দেখো।
দাঁড়াও আমি ফোনটা রেখে আসি। এটা ধরো, তুমি এখান থেকে ধরো, আমি ঝাড় দিয়ে ফেলছি। আর ঝাঁটাও তো একটা দেখো কি ছিঁড়ি ঝাঁটা, ছাতার মাথা।
এইটাই ঠিক আছে, ওটা নিয়ে আসতে হবে, আমি আবার যাবো।
তাহলে আমি ছুড়ে দেবো ফোনটা, আমি তো রেখে যেতে হবে আমাকে।
ফোন রাখো না, তারপর নিয়ে।
ঠিক আছে আমি ফোন রেখে দিয়ে যাচ্ছি। দেখো আবার অ্যাসবেস্টাস না ফুটো হয়ে যায়। আমি নামি নিচে। মাম্মি এইটুকু পেছন দিয়ে উঠতে গেছি, তাই একটু মনে যেন পড়ে যাব। তো ফোনটা আপাতত রাখবো, তো ফোনটা আপাতত রেখে যাবো, একটুখানি কাজ করতে হবে। উপরে তোমাদের ছাদটা চলো একটু দেখিয়ে নিয়ে আসি। ওই পড়ে যাবো বেশি লাফিয়ে লাফিয়ে যেতে গিয়ে। দাঁড়াও এক মিনিট। দেখো সিঁড়িটা একদম জঘন্য নোংরা হয়েছিল পুরো সিঁড়িটা। এই যে এগুলোকে তুলতে হবে, এইগুলো নিচে সিঁড়িতে তুলেছি। তো দেখো সিঁড়িটা কত সুন্দর করে করে দিয়েছি। আর ছাদ দেখো কি ছাদ ছিল, ও মাই গড ছিল পুরো। যেদিন আমি হচ্ছে হাঁটতে আসি, যদি তোমরা সেদিনকারটা দেখো তাহলে বুঝতে পারবে। আমি আর আমার বর মিলে তক্তা ফক্তা যা ছিল, বৃষ্টি পড়ছে কিন্তু ফোনে পড়া যাবে না, মাথায় পড়ুক ফোনে পড়া যাবে না। তো এই যে দেখো পুরো এই তারগুলো খুলে দিয়েছি, বাসটা ছিল এই বাসটাকে ওদিকে করে দিয়েছি, ওখানে এখন মেলা হয়। তো এগুলো দেখো এত সুন্দর পরিষ্কার করেছি, এত খাটনি করেছি, মানে সত্যি সেদিন পুরো ঝাড় দিয়ে দেখো একদম কিন্তু কোনো বালি টালি নেই, শুধু এইখানটা একটু ভেজা ছিল এই জায়গাটায়, তো সেখান থেকে কাদা তুলে তুলে হাতে করে তুলে তুলে এই পরিষ্কার করেছি। আর যে এখানটায় দেখো হনুমানে কি করেছে দেখো, এগুলো কি ছিল সমস্ত পরিষ্কার করেছি দুজনে মিলে, পুরো পরিষ্কার করে দিয়েছি। এই যে দেখো, দেখো কত সুন্দর। চলো এখান থেকে বরকে দেখানো যায় নাকি দেখায়, ওই যে ওখানে পরিষ্কার করছে, না চলে যাই তো নিচে যাই, নাহলে আবার বকা দেবে, কাজ করছে একা একা। তো ফোনটাকে তো রেখে যেতে হবে, তো সেজন্য একটু তোমাদের দেখিয়ে নিলাম আর একটু বকর বকরও করে নিলাম। চলো পরিষ্কার করে নিই। বাবা জঙ্গল সাফ করার দিন, মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন, আজকে মঙ্গলবার নাই তবুও জঙ্গল সাফ করার দিন। তো এই দেখো আম পাতা, আমের ডাল কেটে কেটে এখানে পুরো ঘর ভর্তি হয়ে গেছে, কারণ সামনেটা একদম অন্ধকার হয়ে থাকে। তো এখন যেহেতু আম ধর, উই বাপ রে, আমি কি এমনি বললাম, আমাকে এক চড় দিলে মানে আমি মরে যাবো।
ফাঁকা হয়ে গেছে অনেকটাই। এগুলোকে সব সরিয়ে সরিয়ে পরিষ্কার করেছি। হ্যালো, এগুলো এদিকে সরিয়ে দাও। এই যে এই ঠিক এরকম ছিল, এই রকম নোংরাটা ছিল, এর থেকে বেশি ছিল মনে হয়, কারণ পুরোটা কাজ হয়েছিল তো। কি সুন্দর সব পরিষ্কার করেছে, পুরো ঘেমে টেমে অবস্থা খারাপ। এইসব কাজ করার অভ্যেস আমাদের নাই এত, একটু কাজ করলেই অবস্থা খারাপ। ওগুলো থাক না, পরে ঝাড় দিলে হবে। কাটা হয়ে গেছে। ওই ডালটা দাও না, শুকনো ডালটা।
শুকনো ডাল কোনটা দিয়ে নিবে? এটা কত বড় ডাল জানো?
কেন? হ্যাঁ, এই শুকনো ডালটা দেখো কত কত বড় ডালটা। কেন এটা নেওয়া যাবে না? ও যদি ওইটা দিয়ে ফেলে দিই, ওই পাশ দিয়ে, সামনে দিয়ে।
কোনটা দিয়ে ফেলবে? পরে তখন, এখন ওখানে হাত দিয়ে দিতে হবে।
না এই করলে তো পরিষ্কার করতে পারবে না। তো এই যে দেখো আমি একটুখানি সেজে নিয়েছি, আর এখন দুটো রিলস বানাবো। রিলস বানানো হয়ে ওঠে না, ইচ্ছা করে না। মেন কথা ইচ্ছা করে না, ইচ্ছা থাকলে উপায় হয় বলে মানুষ, কিন্তু ইচ্ছা করে না। তো সেজন্যই ভাবছি যে আজকে একটু মনে হলো তো আজকে একটুখানি রিলস বানাবো, তার জন্য একটু সেজে টেজে নিয়েছি। আর রিলসটা বানিয়ে নিই, না হলে এই করতে করতে সন্ধে হয়ে যাবে। এখানটা একটু একটু হাওয়া আসলে বেশ ভালো লাগে, না হলে প্রচণ্ড গরম। এটাই মানে এখানেই রিলস করতে যেন পুরো ঘেমে টেমে স্নান হয়ে যাব। তো যেহেতু ফ্যান ট্যান কিছু নেই, ওপরে আছে যেহেতু একটু হাওয়া টাওয়া লাগছে, যাই হোক দেখা যাক। নিচে এখন চলে যাব, একদম ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে, কি বলবো আর, পুরো মাথা ফাতা ঘেমে গেছে একদম। হাওয়া ওই মাঝে মাঝে আসছে, কিন্তু এখানে আমি সবসময় দাঁড়িয়ে তো আর ভিডিও করতে পারছি না, তো সেই জন্য হালত খারাপ। নিচে চলে যাব। আর ছেলে নিচে চলে গেছে, ওকে কিছুক্ষণ এখানে রেখেছিলাম, ফোন দেখাচ্ছিলাম আর একটু একটু বোতলে জল দিচ্ছিলাম। তো ও নিচে গেছে ওর বাবার সাথে, তো আমিও যাবো এখন নিচে। আর এগুলোকে চেঞ্জ করতে হবে, এগুলো পরে বেশিক্ষণ থাকা অসম্ভব ব্যাপার ওরে বাবারে। তবুও তো প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, যা ভিডিও হয়েছে হয়েছে, আর দরকার নেই বাবা। তো নিচে চলে যাচ্ছি।
আর এগুলো জামা কাপড়গুলো মিলেছিলাম, তো এগুলো শুকনোও হয়ে গেছে, কিন্তু এগুলো এখন আর এই যে নেওয়ার আমার আর সময় নেই, আর সেরকম অবস্থায় নেই। তো নিচে চলে যাই, ছেলে রয়েছে আর ও বাবুর বোতলটা রয়েছে, নিতে হবে, তো নিচে যাই আগে।